সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেকটা ভালো রয়েছেন এবং অনেকটা সুস্থ রয়েছেন। ইউটিউবের মধ্যে আপনি সঠিকভাবে, সঠিক নিয়মে, প্রফেশনালভাবে কিভাবে একটা ভিডিও আপনি আপলোড দিবেন, যে ভিডিওটা যাতে মানুষের সামনে যায়, আপনার ভিডিওটা যাতে ভাইরাল হয়, ইউটিউব থেকে কি পরিমাণ টাকা ইনকাম হয়, সেটাও কিন্তু আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এক এক করে দেখিয়ে দিব। এরপরে আমি সঠিক একটা নিয়ম আপনাদেরকে দেখিয়ে দিব যে এই নিয়মে আপনারা যদি ইউটিউবে ভিডিও যদি আপলোড করেন তাহলে 100% আপনাদের ভিডিওগুলো ভাইরাল হবে। একটা ভিডিও যদি ইউটিউবের মধ্যে যদি আপনি ভাইরাল করতে পারেন, এই একটা ভিডিও থেকে আপনার 1000 সাবস্ক্রাইবার 4000 ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হয়ে যাবে। 1000 সাবস্ক্রাইবার 4000 ঘন্টা ওয়াচ টাইম যখন আপনার কমপ্লিট হয়ে যাবে, ঠিক তখনই আপনি মনিটাইজেশনটা চালু করতে পারবেন। আর মনিটাইজেশন চালু করা মানে এখানে একজন মানুষ যখন পেনশনে যায়, প্রত্যেকটা মাসে যখন তার অটোমেটিক টাকা আসে, একটা ইউটিউব চ্যানেলও কিন্তু ঠিক সেম একই রকম। যখন আপনি একটা ইউটিউব চ্যানেলকে মনিটাইজেশন চালু করতে পারবেন, প্রত্যেকটা মাসে আপনার এভারেজে টাকা আসবে। আমি আপনাদেরকে প্রমাণটা দেখাচ্ছি। দেখেন ভাই, আমার যে চ্যানেলটা আছে saiful vai tech, এই saiful vai Tech আমি আপনাদেরকে দেখাচ্ছি, একদম শুরু থেকে দেখাচ্ছি, কারণ স্ক্রিনশট দিয়ে ভিডিও আমি বানাই না। এখানে দেখেন আমার যে চ্যানেলটা আছে saiful vai Tech মধ্যে $197 দেখতে পাচ্ছেন, $197 ইনকাম হয়েছে এখানে লাস্ট 28 দিনে। এখন আমি আপনাদেরকে এভারেজ মাসটা দেখাই যে একটা ইউটিউব চ্যানেল দিয়ে একটা পরিবার সুন্দরভাবে চলতে পারবে কিনা, সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে জাস্ট আমি এখানে ক্লিক করে দিলাম। এখানে আসেন, আমি একটু নিচের দিকে আপনাদেরকে দেখাচ্ছি। এইটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে একটা ইউটিউব চ্যানেল থেকে প্রত্যেকটা মাসে এভারেজ একটা ইনকাম আসে। একটা ইউটিউব চ্যানেলে মনিটাইজেশন চালু হলে সেই মানুষটা আর কোনো কর্মই করা লাগবে না, সে চাকরি করা লাগবে না, সে কোনো ব্যবসা করা লাগবে না, শুধুমাত্র একটা ইউটিউব চ্যানেল দিয়ে তার পরিবারটা অনেক সুন্দরে চলে যেতে পারবে। দেখেন এখানে সেপ্টেম্বর মাসে আমার ইনকাম হয়েছে $229 সেপ্টেম্বর মাসে, এরপরে অক্টোবর মাসে $231, এরপরে নভেম্বর মাসে $331 দেখতে পাচ্ছেন, ডিসেম্বরে $278, জানুয়ারিতে $236 দেখতে পাচ্ছেন। এটা কিন্তু অলরেডি সেন্ড হয়ে গেছে, এটা অলরেডি ব্যাংকে চলে আসছে, সেটা আমি দেখাচ্ছি। জাস্ট আর্নিংয়ে এখানে গেলাম, মনিটাইজেশন ট্যাবে গেলাম, দেখতে পাচ্ছেন এটা অলরেডি সেন্ড করে দিয়েছে আমাকে, আমার ব্যাংকে টাকাগুলো চলে আসছে, এই $235 এটা চলে আসছে। জাস্ট আমি একদম শুরুতেই চলে আসলাম। তো এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি একদম সঠিক নিয়ম কি। অনেকেই রয়েছেন ইউটিউবের মধ্যে শত শত ভিডিও আপলোড করে ফেলছে ভাই, একেবারে কিছুই করতে পারতেছে না। একজন বড় কন্টেন্ট ক্রিয়েটর আছে যার ফেসবুকের মধ্যে একটা পেজের মধ্যে 6 লক্ষ ফলোয়ার আছে ভাই, 6 লক্ষ ফলোয়ার। ওই মানুষটা আমি দেখলাম যে প্রায় 797টা ইউটিউবের মধ্যে ভিডিও আপলোড করছে ভাই।
797টা ভিডিও আপলোড করে মাত্র তার সাবস্ক্রাইবার 5000 ভাই। দীর্ঘ 1.5 বছর পর্যন্ত ইউটিউবে একটানা কাজ করতেছে, শুধুমাত্র ভুল কিছু কারণে, তার ভুলের কারণে হচ্ছে এগুলা। কারণ সে যদি সঠিক নিয়মটা জানতো তাহলে অল্প সময়ের মধ্যে তিনি ভিডিও ভাইরাল করতে পারতেন, অনেকগুলো সাবস্ক্রাইবার নিয়ে আসতে পারতেন। কিন্তু তার ভুলের কারণে, দেখেন ভাই, তার ভুলের কারণে 800 ভিডিও আপলোড করে ফেলছে, অথচ সাবস্ক্রাইবার পাইছে মাত্র 5000, মনিটাইজেশনও চালু করতে পারে নাই। তো এই ভুলটা যাতে আপনারা না করেন, একদম শুরুতেই যদি সঠিক নিয়মে যদি আপনারা কাজ করে যান তাহলে বেশি দিন সময় লাগবে না ভাই ভিডিও ভাইরাল করা, সাবস্ক্রাইবার অর্জন করা, ইউটিউব থেকে টাকা ইনকাম করা। আসেন আমি এক এক করে আপনাদেরকে দেখাচ্ছি। জাস্ট আমি চলে যাচ্ছি একদম ইউটিউবে, আপনারাও ঠিক চলে আসবেন এইভাবে ইউটিউবে। তো ইউটিউবে আসবেন, ইউটিউবে আসার পর তো সবার প্রতি একটা অনুরোধ থাকবে ভাই, সাইফুল ভাইয়ের একটা এটাতে এখন আমি আপলোড করে আপনাদেরকে দেখাবো। সাইফুল ভাইয়ের একটা ইউটিউব চ্যানেল আছে, এটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন। আমার আরেকটা চ্যানেল আছে saiful vai Vlogs। দেখেন আমার হচ্ছে এই মূল তিনটা চ্যানেল, আমার এই তিনটা চ্যানেল আছে। saiful vai Tech, এখানে যে ভিডিওটা দেখতেছেন, এরপরে saiful vai Vlogs একটা চ্যানেল আছে, এরপরে এখন যেটাতে ভিডিওটা আপলোড করে আপনাদেরকে দেখাবো শুধুমাত্র saiful vai, যারা এখনও সাবস্ক্রাইব করে নেই সবাই এটা সাবস্ক্রাইব করে নেবেন। আমার এই তিনটাই ইউটিউব চ্যানেল, saiful vai দেখতে পাচ্ছেন, এরপরে saiful vai Tech, saiful vai Vlogs। সবাই প্রতি অনুরোধ থাকবে একটু সাবস্ক্রাইব করে দিয়েন। আসেন আমি দেখাচ্ছি সঠিক নিয়মে ভিডিও কীভাবে আপলোড করবেন। প্রথমত এখানে একটা প্লাস চিহ্ন রয়েছে, দেখতে পাচ্ছেন এখানে একটা প্লাস চিহ্ন রয়েছে। এই প্লাস চিহ্নটার উপর আপনারা ক্লিক করবেন। এই প্লাস চিহ্নটার উপর ক্লিক করলে সরাসরি আপনারা আপনাদের গ্যালারিতে চলে আসবেন, অথবা এখানে শর্ট অথবা লং এই জিনিসটা চাইতে পারে, সেটা নিচে দিয়ে চাইবে। দেখেন এখানে লং ভিডিওর অপশান আছে, যদি শর্ট ভিডিও আপলোড করেন তাহলে এখানে শর্ট ভিডিও আছে, যদি লাইভে যান লাইভের অপশান আছে, যদি পোস্ট কোনো কিছু আপলোড করেন তাহলে এখানে পোস্টের অপশান আছে, দেখতে পাচ্ছেন ভাই। তো জাস্ট আমরা এখানে কন্টিনিউ ক্লিক করে দিলাম। তো এখানে বড় ভিডিও যেটা আছে জাস্ট আমি বড় ভিডিওতে চলে আসলাম। এখন আমি একটা বড় একটা ভিডিও আপলোড করে আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন আমার একটা বড় ভিডিও আছে, এটা হচ্ছে, এটা সম্পূর্ণ ফেসবুক থেকে কিভাবে টাকা ইনকাম করবেন, ফেসবুক থেকে কিভাবে টাকা ইনকাম করা যায়, ঠিক এটার উপরেই কিন্তু একটা ভিডিও রয়েছে আমার এখানে। তো প্রথমত যে আপনারা একটা ভিডিও আপলোড করবেন, ভিডিওটা এভাবে নিয়ে আসবেন। জাস্ট শুরুতে দেখছেন কিনা সবাই আমি জানি না, যাক আবার দেখাচ্ছি। ভিডিওটাতে এইভাবে ওপেন করবেন, এরপর এখানে নেক্সট আছে দেখতে পাচ্ছেন, এই নেক্সটের উপর ক্লিক করে দিবেন। জাস্ট আমি নেক্সটের উপর ক্লিক করে দিলাম। এরপরে এখানে টাইটেল, ডিসক্রিপশন, এখানে আপনাদের পাবলিক থাকবে, যদি পাবলিক থাকে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে জাস্ট আপনারা এটা পাবলিকে দিবেন না, ভিডিওটা আপলোড করার সময় ভিডিওটা পাবলিকের উপরেই একদমই দেওয়া যাবে না। সঠিক নিয়মটাই বলতেছি ভাই, পাবলিকের উপরে না দিয়ে প্রাইভেটেও দিবেন না, শিডিউলও দেওয়ার এখন দরকার নেই, শুধুমাত্র আনলিস্টে দিবেন। আনলিস্টে এখানে ক্লিক করে দিবেন। আনলিস্টে ক্লিক করার পরে এই দিকে যতগুলো সেটিং আছে এগুলো এখন এখানে কিছুই ধরার দরকার নেই, এগুলো একটাও ধরবেন না, জাস্ট শুধুমাত্র এখানে কোনো টাইটেলও লেখার একদম দরকার নেই। আপনারা এখানে যে আপলোড অপশন আছে এটা আনলিস্ট করে দিবেন। আনলিস্ট করে এখানে যে আপলোড অপশান আছে শুধুমাত্র ভিডিওটা আপলোডে দিয়ে দিবেন। ভিডিওটা আপলোড হয়ে যাচ্ছে, এখানে দেখতে পাচ্ছেন ভিডিওটা এখানে আপলোড হয়ে যাচ্ছে। এখন ভিডিওটা এখানে আপলোড হচ্ছে। এখন আপনি সঠিক নিয়মে কি কি কাজ করা লাগবে সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমি এখান থেকে কেটে দিলাম। আপনারা প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পর ওয়াইটি স্টুডিও যাদের অলরেডি রয়েছে তাদেরকে আমি স্বাগতম জানাই, যাদের নেই তারা ওয়াইটি স্টুডিও অ্যাপসটি ইনস্টল করে নেবেন। শুধুমাত্র এখানে লিখবেন ওয়াইটি স্টুডিও লিখলে ওয়াইটি স্টুডিওটা চলে আসবে। দেখতে পাচ্ছেন আমার এখানে ওয়াইটি স্টুডিওটা রয়েছে অলরেডি। তো আমি ওয়াইটি স্টুডিওতে চলে যাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন এই ওয়াইটি স্টুডিও এটাই। তো ওয়াইটি স্টুডিওতে চলে আসবেন। ওয়াইটি স্টুডিওতে আসার পর আমি যেই চ্যানেলটার মধ্যে ভিডিওটাকে আমি আপলোড দিয়েছি সেই চ্যানেলটা আমি এখানে চুজ করব। জাস্ট আমি সেটা এখানে চুজ করতেছি। এখানে আমি নিয়ে আসলাম সেই চ্যানেলটা, যে চ্যানেলটার মধ্যে আমি ভিডিওটাকে আপলোড দিয়েছি। তবে এই চ্যানেলটার মধ্যে এখনও মনিটাইজেশন ভাই চালু হয়নি, তো এই কারণে সবাই একটু সাপোর্ট করে দিবেন saiful vai এটাতে যে একটু ভিডিও টিডিও দেখেন যাতে এটা মনিটাইজেশন চালু করতে পারে। আসেন, এরপরে ভিডিওটাতে এইভাবে আপলোড করে দিবেন। আপলোড করে দেওয়ার পরে এইভাবে আপনারা চলে আসবেন। এইভাবে আসার পর আপনারা এখানে কন্টেন্ট আছে দেখতে পাচ্ছেন, এখানে কন্টেন্ট একটা অপশান আছে। এই কন্টেন্ট অপশানটার উপর আপনারা ক্লিক করে দিবেন। কন্টেন্টের উপর যখন ক্লিক করবেন তখন আমরা যে একটা ভিডিও আপলোড দিয়েছি, দেখেন ভিডিওটা এখানে আপলোড হচ্ছে। ভিডিওটা এখনও আপলোড হয় নাই, তবে ভিডিওটা আপলোড এখানে হচ্ছে। জাস্ট ভিডিওটার উপর আপনারা একটা ক্লিক করবেন। জাস্ট আমি ভিডিওটার উপর একটা ক্লিক করলাম। ভিডিওটার উপর ক্লিক করার পরে জাস্ট এখানে কলমের মতো একটা আইকন আছে দেখতে পাচ্ছেন। জাস্ট চার্জও <laughs> কম দেখতেছি, কলমের মতো একটা আইকন আছে দেখতে পাচ্ছেন। এই কলমের মতো আইকন যেটা আছে এটার উপর ক্লিক করবেন। জাস্ট আমি কলমের মতো আইকন যেটা আছে এটার উপর আমি ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে আপনাদের সর্বপ্রথম যে কাজটা করতে হবে, এখানে একটা টাইটেল লিখতে হবে। এখানে একটা টাইটেল আপনাদেরকে লিখতে হবে, এমন একটা টাইটেল। ইউটিউবের ভিডিও ভাইরাল হয় টাইটেলের উপরে, ইউটিউবের ভিডিওতে ভিউ আসে টাইটেলের উপরে। আপনাকে অবশ্যই এমন একটা টাইটেল লিখতে হবে পৃথিবীর যে কোনো জায়গা থেকে যখন মানুষের চার্জ দেয়, যাতে আপনার ভিডিওটা তার সামনে চলে যায়, এমন একটা টাইটেল আপনাকে এখানে লিখতে হবে। একটা জিনিস মনে রাখবেন, ফেসবুকের ভিডিও কেউ চার্জ দিয়ে দেখে না। ফেসবুকের ভিডিও হচ্ছে যার সামনে যায় সেই ভিডিওটা সে দেখে, আর ইউটিউবের ভিডিও হচ্ছে মানুষে কোনো একটা লেখা লেখে চার্জ দিয়ে ভিডিওটা দেখে। তো এই কারণে আপনাকে মনে রাখতে হবে যে টাইটেলটা সবচাইতে গুরুত্বপূর্ণ। এই টাইটেল যদি আপনি ভালো দিতে পারেন, ভিডিওটা সবাই চার্জ র্যাঙ্কে উঠে যাবে, সবার কাছে চলে যাবে, ভিডিওটা ভাইরাল হয়ে যাবে। এখানে এমন একটা টাইটেল আপনাদেরকে দেওয়া লাগবে। তো এখানে আমার ভিডিওটা হচ্ছে ফেসবুক থেকে কিভাবে টাকা ইনকাম করবেন, ফেসবুক থেকে কিভাবে টাকা ইনকাম করবেন, আমি এমন একটা ভিডিও এখানে তৈরি করছি। ভিডিওটা এখন ওপেন হচ্ছে না, ভিডিওটা এখনও আপলোড হয় নাই, ভিডিওটা আপলোড হয়ে গেলে এখানে দেখতে পাবেন। তো জাস্ট এখন যাতে আমি এখানে ইনকাম রিলেটেড একটা ভিডিও আপলোড করছি, তো এই কারণে আমি এখানে টাইটেলটা দিব how to earning money from Facebook, how to earning money from Facebook. দেখতে পাচ্ছেন আমি এখানে একটা টাইটেল দিলাম। এখন কি করব, এই টাইটেলটাকে কপি করব। কথাটা বুঝছেন, এই টাইটেলটাকে আমরা কপি করব। জাস্ট আমি সিলেক্টেড অল উপর দিলাম, টাইটেলটা আমরা কপি করলাম। কপি করার পরে এখানে অ্যাড ডিসক্রিপশন আছে, অ্যাড ডিসক্রিপশনে যাবেন, এরপরে এখানে এটাকে ফেস্ট করে দিবেন। এটাকে ফেস্ট করে দিয়ে একটু ব্যাকে আসবেন। জাস্ট আমি ব্যাকে চলে আসলাম, একই লেখাটা টাইটেলে দিলাম, একই লেখাটা আমরা ডিসক্রিপশনে দিলাম, এরপরে একই লেখাটাকে আমরা ট্যাগে ইউজ করব। এরপরে চলে যাবেন ট্যাগে, জাস্ট এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলে এখানে উপরে ট্যাগ অপশান আছে, দেখতে পাচ্ছেন এখানে ট্যাগ অপশান আছে। জাস্ট এখানে আপনি এই ট্যাগে আপনি এটাকে বসায় দিবেন। জাস্ট এখানে একটা ট্যাগ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো এইভাবে আপনাকে যে টাইটেলটা দিবেন ভিডিওর, সে টাইটেল অনুযায়ী ডিসক্রিপশন লাগবে, সে ডিসক্রিপশন অনুযায়ী আপনাদের ট্যাগগুলো লাগবে। তাহলে পৃথিবীর যে কোনো জায়গা থেকে যে কোনো একজন মানুষ যখন চার্জ দিবে ভিডিওটা, তখন সাথে সাথে ওই মানুষটার সামনে চলে যাবে how to earning money from Facebook. এই লেখাটা লিখে যখন যে কেউ যখন চার্জ দিবে, তখন আমার ভিডিওটা তার সামনে যাইতে বাধ্য ভাই। কারণ হচ্ছে তিনোটা জিনিস একই রকমভাবে মিলে গেছে, আমার ভিডিওটা এসইও করা হয়ে যাচ্ছে। তো এই এসইওগুলা আপনাদেরকে সঠিক নিয়মে করা লাগবে। এরপরে আসেন আমি আপনাদেরকে আরও কিছু দেখাচ্ছি। একদম চলে যাচ্ছি ইউটিউবে। হ্যাঁ, ইউটিউবে চলে আসলাম। ইউটিউবে আসার পর আমি যেটা আপনাদেরকে বলছি how to, আমরা যে টাইটেলটা দিয়েছি how to earning money, how to earning money from Facebook, how to earning money from Facebook আমরা এখানে দিলাম। তো how to earning money from Facebook দিলাম। এখন ফেসবুক দেওয়ার পরে এখানে দেখেন কতকগুলা ট্যাগ চলে আসছে, এগুলো হচ্ছে সম্পূর্ণ tag, how to earning money from Facebook. এখন এই লেখাগুলো লিখে মানুষের চার্জ দিচ্ছে, এই লেখাগুলো লিখে মানুষে প্রচুর পরিমাণ চার্জ দিচ্ছে এবং কি মানুষের ভিডিও দেখতেছে। এর জন্য আমরা এখানে face, how to earning money from Facebook page, এরপরে রয়েছে Facebook reels profile, reels profile এগুলো রয়েছে। এগুলো আমরা এক এক করে ইউজ করব। জাস্ট আমরা এখানে একটা চার্জ দিই, যে আমরা দেখি যে আমরা যে একটা এখানে যে ট্যাগ একটা টাইটেল যে আমরা ইউজ করতেছি, এটাতে কি পরিমাণ ভিউ। দেখেন প্রথমে যে সমস্ত ভিডিওগুলো চলে আসতেছে এগুলোর মধ্যে অনেক অনেক ভিউ আছে, অনেক অনেক ভিউ আছে এগুলোর মধ্যে দেখতে পারতেছেন। অনেক দারুণ দারুণ ভিডিওগুলো একেবারে মিলিয়ন মিলিয়ন পর্যন্ত ভিউ আসছে, দেখতে পাচ্ছেন। তো এই কারণে আমরা যে টাইটেলটা ইউজ করছি এটা 100% পারফেক্ট।
এটা 100% পারফেক্ট, এই কারণে এটাকে আমরা ইউজ করব, অন্য কিছু আর আমরা পরিবর্তন করব না। এটাকে আমরা কপি করে নেব। কপি করে নেওয়ার পরে এখানে রিলস আছে, পেজ আছে, প্রোফাইল আছে। রিলস, পেজ, প্রোফাইল, অ্যাকাউন্ট, কথাটা বুঝছেন? এগুলো শুধু আমরা লাগিয়ে দিব। জাস্ট আমরা আবার চলে যাব যে ভিডিওটা আমরা এডিট করতেছিলাম ঠিক এই ভিডিওটার মধ্যে চলে আসবো। তো এখানে এটা আমরা ট্যাগের অপশানে আসি। তো ট্যাগের অপশানে এখানে থাকার পর আমরা জাস্ট এখানে ফেস লাগিয়ে দিব। ফেস দিয়ে আরেকটা হ্যাশট্যাগ দিলাম। এরপর how to earning money from Facebook পাশে, এরপর আমরা রিলস লাগিয়ে দিলাম, আরেকটা হ্যাশট্যাগ হয়ে গেছে। এরপরে এখানে আমরা জাস্ট এটার সাথে প্রোফাইল আমরা লাগিয়ে দিব, প্রোফাইলটা লাগিয়ে দিলাম, এখানে আরেকটা হ্যাশট্যাগ হয়ে গেছে। এরপরে একটু ব্যাকে আসবো। ব্যাকে আসার পর আমরা এখানে ডিসক্রিপশন যেটা রয়েছে এই ডিসক্রিপশনের ভিতরেও একই কাজগুলাই করবেন। ডিসক্রিপশনের মধ্যে আপনারা একই কাজগুলো করবেন। প্রথমত ফেজ, আমরা ফেজ দিলাম। এরপরে আসেন আবার আমরা এটাকে একটু ফেস্ট করে দিলাম। এরপরে হচ্ছে ফেজের পরে হচ্ছে রিলস, রিলস আমি দিলাম। আবার আপনারা একটু নিচের দিকে আসবেন, আবার এটাকে কপি করছি যে এটাকে ফেস্ট করে দিলাম। দেওয়ার পর এখানে আমরা প্রোফাইল এখানে দিয়ে দিব, জাস্ট এখানে প্রোফাইল দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন? তো এইভাবে আপনাদের যে টাইটেল আছে, ডিসক্রিপশন আছে, ট্যাগ আছে, তিনোটা যাতে একই রকম হয়, কথাটা বুঝবেন। এরপরে দেখেন ভিডিওটা এখনও কিন্তু আপলোড হয় নাই, এই কারণে এখানে পেন্ডিং দেখাচ্ছে। যদি আপলোড হয়ে যায় তাহলে এখানে পেন্ডিং থাকবে না, পাবলিশড, আনলিস্ট, প্রাইভেট এগুলো কিন্তু এখানে চলে আসবে। এরপরে এখানে অনেকে ভুল করেন, এটা একেবারে ভুল করা যাবে না। এখানে অডিয়েন্স নামে এখানে একটা সেটিং আছে, এটা আমি একেবারে ভিতরে সেটিং করছি, এই কারণে আমার এখানে নো চলে আসছে। তো এখানে আপনারা যেই কাজটা করবেন, ইয়েসে দিবেন না। যদি এখানে ইয়েসে দিয়ে দেন তাহলে এই ভিডিওটা হচ্ছে বাচ্চাদের ভিডিও। এখানে ইউটিউবে বলতেছে যে আপনার যে ভিডিওটা রয়েছে এই ভিডিওটা কি বড় মানুষ যারা রয়েছে তারা দেখবে, নাকি ভিডিওটা ছোটো বাচ্চা যারা রয়েছে তারা দেখবে। এখন আমি এখানে নো দিয়ে দিলাম যে এটা কোনো বাচ্চার ভিডিও না। যদি বাচ্চার ভিডিও হয় তাহলে আপনি ইয়েসে দিবেন। আর ইয়েসে দিলে একটা সমস্যা আছে, ইনকাম অনেক কম হয়। বাচ্চাদের ভিডিও যেগুলো আছে এগুলো তো অনেক ভাইরাল হয়, বাচ্চারা তো আর অ্যাড সম্পর্কে বুঝে না। এখন একটা বাচ্চা ভিডিও দেখতেছে, তার সামনে অ্যাড গেল, তাহলে বাচ্চাটা কি অ্যাডটা দেখে ওই পণ্যটা কিনবে কোনোদিন? কোনোদিনও কিনবে না। তো এই কারণে বাচ্চাদের যে সমস্ত ভিডিওগুলো রয়েছে এগুলোর মধ্যে ইনকাম অনেক কম, এগুলোর মধ্যে অ্যাড শো হয় অনেক কম। তো এই কারণে আপনি এখানে ইয়েস দিবেন না। বাচ্চাদের ভিডিও হলে তখন যে আপনি ইয়েস দেন, তবে ইনকাম কম হবে। আর এমনিতে আপনি সবসময় এখানে নো দিয়ে দিবেন। এরপরে এখানে আসেন, নিচে আরেকটা সেটিং আছে। এখানে বলতেছে যে আপনি এইখানে দুইটা সেটিং আছে, এগুলো আগে আপনাদেরকে বুঝতে হবে। এখানে বলতেছে যে আপনি যে ভিডিওটা ছাড়তেছেন এই ভিডিওটা কি সেক্সুয়াল কন্টেন্ট নাকি এটা ভালো একটা কন্টেন্ট। যদি এটা সেক্সুয়াল কন্টেন্ট হয়, যদি এটা 18+ ভিডিও হয়, তাহলে আপনাকে উপরে ইয়েসের উপর ক্লিক করতে হবে। আর যদি ভিডিওটা নর্মাল সুন্দর ভালো একটা ভিডিও হয় তাহলে আপনি এখানে নোর উপর দিয়ে দিবেন। আমার এটা হচ্ছে নো, আমার এটা কোনো সেক্সুয়াল কন্টেন্ট নো, তো এই কারণে আমি এখানে নোর উপরে দিয়ে দিলাম। আশা করতেছি এই দুইটা সেটিং আপনারা ভালো করে বুঝতে পারছেন। অডিয়েন্সের যে সেটিংটা আছে এটা আমি আপনাদেরকে বললাম। এরপরে লোকেশনটা আপনার মন খুশি মতো আপনি দিতে পারেন, সমস্যা নেই। লোকেশন আপনি ইউটিউবের মধ্যে ঢাকা দিতে হবে বিষয়টা এমন না। আপনি ইউটিউবের ভিডিও পৃথিবীর যেখান থেকেই ছাড়েন না কেন মানুষের চার্জের মাধ্যমে আপনার ভিডিওটা দেখবে। এখানে লোকেশনটা আপনি যেই জায়গার মধ্যে অবস্থান করতেছেন সেই লোকেশনটা আপনি দিতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। জাস্ট আমি লোকেশনটা এখানে ফেনি দিয়ে দিই, আমার বাড়ির যাতে ফেনীতে, আমি লোকেশনটা এখানে ফেনি দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন লোকেশনটা আমি ফেনি দিয়ে দিলাম। এরপরে যদি কোনো প্লে লিস্ট আপনি যে কোন কোন ভিডিও ছাড়েন, যেমন আমি ফেসবুকের টিপস এর ভিডিও ছাড়ি, তো এই জাতীয় যদি কোনো প্লে লিস্ট যদি আপনি তৈরি করতে চান তাহলে এখানে প্লে লিস্ট রয়েছে, এখানে প্লাস আছে, প্লাসের উপর ক্লিক করবেন, এখানে আপনি একটা প্লে লিস্ট তৈরি করে রাখবেন। একটা প্লে লিস্ট তৈরি করে এটা শুধুমাত্র সেইখানে টিকমার্কটা দিয়ে দিবেন, তাহলে প্লে লিস্টটা ওকে হয়ে যাবে। এরপর এখানে আসেন, জাস্ট এগুলো হচ্ছে এআই কন্টেন্ট। আমরা যে ভিডিওটা ছাড়তেছি এটা কোনো এআই কন্টেন্ট কিনা, নাকি এটা কোনো এআই আমাদের নিজস্ব কন্টেন্ট, এটা হচ্ছে আমাদের নিজস্ব একটা ভিডিও। তো এই কারণে আমরা এখানে নোর উপরে টিকমার্ক দিব। যারা এআই ভিডিও আপলোড করেন তারা অবশ্যই ইয়েসের উপরে টিকমার্কটা দিতে পারেন, কোনো সমস্যা নেই। তো এই সেটিংটাও গেল, জাস্ট আমি এটা ওকে করে দিলাম। এরপরে আসেন, এখানে মোর অপশান আছে, মোর অপশানের মধ্যে আরও কিছু সেটিং আছে, সেগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। মোর অপশানে আসার পর এটা ধরার দরকার নেই, এটা হচ্ছে আমি যে ভিডিওটা ছাড়বো এই ভিডিওটা কোনো যদি মানুষই ইচ্ছে করে, জাস্ট আমি এখানে ক্লিক করলাম, আমি এটা অ্যালাউ দিয়ে দিলাম। যে কোনো মানুষই ইচ্ছে করলে আমার ভিডিওটার সাথে তারা ডুইট ভিডিও বানাইতে পারবে ইউটিউবে। ইউটিউবের ভিডিওগুলো কিন্তু ডুইট ভিডিও বানানো যায়, যেমন ফেসবুকের মধ্যে বানানো যায়। ঠিক কোনো মানুষ যদি ইচ্ছে করে তাহলে আমার ভিডিওটাকে সে একটা ডুইট ভিডিও বানাইতে পারবে, একটা শর্ট একটা ভিডিও বানাইতে পারবে। তো এই কারণে আমি এটা অ্যালাউর উপরে দিয়ে দিলাম। আর আমি যদি এটা অ্যালাউর উপরে না দিয়ে এখানে যদি don't allow রিমিক্সের উপর ক্লিক করে তাহলে কেউ আর আমার ভিডিওটা শর্ট ভিডিও ডুইট ভিডিও বানাইতে পারবে না। আর যদি মাঝখানেরটাতে দিই তাহলে শুধুমাত্র আমার যে কথাবার্তা এগুলোই সে এখান থেকে ডুইট ভিডিও বানাতে পারবে, কিন্তু আমার ভিডিওর কোনো কিছুই সে দেখতে পাবে না। তো এই কারণে আমি অ্যালাউ দিয়ে দিয়েছি, আপনারা অ্যালাউ দিয়ে দিন, কোনো সমস্যা নেই। জাস্ট এখান থেকে বের ব্যাকে আসলাম। তো এরপরে এখানে আসেন, এখানে আছে অ্যাড পেড প্রমোশন লেভেল। এখানে হচ্ছে অ্যাড পেড প্রমোশন। প্রমোশন কি, অনেক সময় আমাকে অনেকে স্পন্সর করেন, অনেকে স্পন্সর করেন, অনেকের ফেসগুলো আমি রিভিউ করি, অনেক কোম্পানির অ্যাপস রিভিউ করি। তো সেই ক্ষেত্রে যখন এটা স্পন্সরের ভিডিও হয়, যে একটা যখন প্রফেশনাল যখন এটা হচ্ছে যে দেখেন কেউ টাকা পয়সা পাঠাইলো, স্পন্সর করলো, তার এটা আমি প্রমোট করতেছি, দেখাচ্ছি মানুষকে, তখন যে আপনি এটা চালু করবেন। যখন আপনার এটা স্পন্সরের ভিডিও হবে তখন আপনি এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করে আপনি ইয়েসের উপর দিয়ে দিবেন। আর যদি এটা স্পন্সরের ভিডিও যদি না হয় তাহলে এখানে ধরার একদমই দরকার নাই। দেখবেন কিছু ভিডিও রয়েছে, যে ভিডিওগুলো আমি ছাড়লাম, আপনি দেখা শুরু করছেন, সাথে সাথে এখান দিয়ে লেখাটা চলে আসতেছে, অ্যাড পেড প্রমোশনের লেখাটা চলে আসে, তখন বুঝবেন যে সেটা স্পন্সরের ভিডিও, বুঝতে পারছেন? এটা হচ্ছে সেটাই। আর সবচাইতে মোস্ট ইম্পর্ট্যান্ট, সবচাইতে গুরুত্ব হচ্ছে ক্যাটাগরিটা, আপনি কি ক্যাটাগরি দিবেন, এটাই হচ্ছে সবচাইতে দেখার বিষয়, ক্যাটাগরি কি দিবেন। জাস্ট আমি এখানে ক্লিক করলাম, আমি যাতে টিপসের ভিডিও বানাই। আর ইনকাম কিভাবে করবেন, ইনকাম রিলেটেড, তো এটাও যাতে ইনকাম রিলেটেড, জাস্ট আমি এখানে সায়েন্স অ্যান্ড টেকনোলজি দিব।
সায়েন্স অ্যান্ড টেকনোলজি দিব আমি। আপনার খুশি মতো আপনি দিতে পারেন। আপনি যে ক্যাটাগরির ভিডিও আপলোড করবেন আপনি কিন্তু সেই ক্যাটাগরিটাই কিন্তু আপনাকে এখানে পছন্দ করে নেওয়া লাগবে। এরপরে এখানে একটা টিকমার আছে দেখতে পাচ্ছেন, যদি আপনি টিকমারটা তুলে ফেলেন তাহলে আপনার এখানে যে ভিউ কী পরিমাণ আসছে, ভিডিওতে লাইক কী পরিমাণ আসছে, এটা কিন্তু আর কেউ দেখতে পাবে না, এটা আর কেউ দেখতে পাবে না। আর যদি এটা টিকমারটা থাকে তাহলে আপনার ভিডিওতে ভিউ লাইক এগুলো মানুষে 100% দেখতে পাবে। এরপরে জাস্ট এই লাইসেন্সগুলোর কথা আরেকদিন বলবো। তো জাস্ট আমি ব্যাকে চলে আসলাম। তো ব্যাকে আসার পর এখানে দেখেন ভিডিও হচ্ছে এটাই, ভিডিও চলে আসছে। এখানে আরেকটা কলমের মতো আইকন আছে, এই কলমের মতো আইকনটার উপর আমি ক্লিক করলাম, কলমের মতো আইকনটার উপর ক্লিক করলাম। ক্লিক করার পরে একটা থাম্বনেল তৈরি করবেন। ইউটিউবের ভিডিও চলে থাম্বনেলের উপরে, ইউটিউবের ভিডিও চলে 100% থাম্বনেলের উপরে। তো আপনারা যদি ভালো কোয়ালিটির যদি থাম্বনেল বানাইতে পারেন তাহলে ভিডিওগুলো রিচে যাবে অনেক বেশি, ভিডিওগুলো খুব বেশি ভাইরাল হয়ে যাবে। আকর্ষণীয় থাম্বনেল বানাইতে হবে ভাই। তো এইখানে কাস্টম থাম্বনেল রয়েছে দেখতে পাচ্ছেন, এই কাস্টম থাম্বনেলের উপর ক্লিক করবেন। আমি অলরেডি একটা থাম্বনেল তৈরি করছি, এই থাম্বনেলটা আমি এখানে লাগিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন থাম্বনেলটা আমি এখানে লাগিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন উপরে ডান রয়েছে, এই ডানের উপর আপনারা ক্লিক করে দেবেন। আমি এটা ডানের উপর ক্লিক করে দিলাম। মোটামুটি এদিকের কাজগুলো সম্পূর্ণ শেষ হয়ে গেছে। তো ভিডিওটা এখনও আপলোড হয়ে সারা নাই, ভিডিওটা এখনও আপলোড হয়ে সারা নাই, জাস্ট এখানে রয়েছে আনলিস্টেড রয়েছে। আমি এটা পাবলিশটের উপর ক্লিক করে দিলাম, পাবলিশটের উপর ক্লিক করে দিলাম। ক্লিক করে একদম আপনাদের সামনে ভিডিওটা পাবলিশ করে দিচ্ছি। এখন আমার যে saiful vai ইউটিউব চ্যানেলটা আছে সেইখানে গিয়ে সবাই এই ভিডিওটা একটু দেখে আসবেন যে saiful vai যে একটা ভিডিও আপলোড করলাম, এই ভিডিওটা কেমন হয়েছে, এই ভিডিওর মধ্যে কি বলেছি। দেখেন টাইটেলটাকে দেখে কী দিছি, how to earning money from Facebook, দেখতে পাচ্ছেন। তো এখানে সেভের উপর ক্লিক করে দিবেন। জাস্ট আমি সেভের উপর ক্লিক করে দিলাম। তো ভিডিওটা যখন এখানে আপলোড হয়ে যাবে, মোটামুটি কাজ সবগুলো শেষ হয়ে গেছে, আপলোড যখন এটা সম্পূর্ণ হয়ে যাবে তখন ভিডিওটা পাবলিশড হয়ে যাবে, বুঝতে পারছেন। তো এইভাবে সঠিক নিয়মে যদি কাজ করতে পারেন তাহলে আশা করতেছি বেশি দিন লাগার কথাই না। ইউটিউবের মধ্যে সফল হওয়ার জন্য বছরের পর বছর অপেক্ষা করা লাগবে না। আর সিরিয়াসলি বলতেছি ভাই, একটা ইউটিউব চ্যানেলে যদি আপনি মনিটাইজেশন পেয়ে যান, একটা ইউটিউব চ্যানেল যদি আপনি দাঁড় করাইতে পারেন, তাহলে আপনার চাকরি বাকরি, আপনার ব্যবসা বাণিজ্য এগুলোর দিকে একদমই টেনশন করা লাগবে না। একটা ইউটিউব চ্যানেল হচ্ছে একটা সোনার হাঁসের মতো, প্রত্যেক দিন আপনাকে সোনার ডিম দিবে ভাই, প্রত্যেক দিন সোনার ডিম দিবে আপনাকে। আপনি ঘুমাবেন, ইনকাম আসবে। ইউটিউবের ভিডিও কোনোদিন বসে থাকে না। ফেসবুকের একটা ভিডিও যখন ভাইরাল হয় তখন এটা ধুমসে ভাইরাল হয়ে যায়। এরপরে ভাইরাল হওয়ার পরে ফেসবুকের ভিডিওটাতে আর তেমন একটা কোনো ভিউ আসে না, কিন্তু ইউটিউবের ভিডিওর মধ্যে আজীবন ভিউ আসে। 2-3 বছর পরের ভিডিওগুলো দেখবেন আপনার সামনে যাচ্ছে, আপনি দেখতেছেন। এটাই হচ্ছে ইউটিউব, এটাই হচ্ছে ইউটিউবের খেলা। প্রতিনিয়ত ভিউ আসবে, আপনাকে প্রত্যেকটা মাসে এভারেজ একটা ইনকাম দিবে, যেটা আমি প্রথমে আপনাদেরকে দেখাইছি। প্রত্যেকটা মাসে এভারেজ ইনকাম চলে আসবে। এটার দ্বারা আপনি পরিবার চালানো নিয়ে একদমই টেনশন করা লাগবে না, অনেক টাকা ইনকাম করতে পারবেন যদি আপনি একটা ইউটিউব চ্যানেল যদি দাঁড় করাইতে পারেন। একজন মানুষ যদি চেষ্টা করে একদম জিরো থেকে, ধরেন আজকে একটা ইউটিউব চ্যানেল খুলছেন আপনি, মাত্র 3 মাস যদি রেগুলার কেউ যদি কাজ করে তাহলে সেই মানুষটা একটা ইউটিউব চ্যানেল দাঁড় করাইতে পারে। আশা করতেছি মনোযোগ সহকারে, ধৈর্য সহকারে অবশ্যই কাজ করেন। ইউটিউবে কিছু একটা রয়েছে, ইউটিউবের একটা চ্যানেল দিয়ে দেখবেন কিছু কিছু ভিডিও আছে, এগুলা যদি দেখেন তাহলে বুঝতে পারবেন একটা ইউটিউব চ্যানেল দিয়ে 50 জন 100 জন পর্যন্ত মানুষের বেতন চলে একটা ইউটিউব চ্যানেল দিয়ে। ভাই একটা ইউটিউব চ্যানেলের টাকা দিয়ে কোটি টাকা দিয়ে ঘর করে ফেলছে, বাড়ি করে ফেলছে একটা ইউটিউব চ্যানেলের টাকা দিয়ে। একটু ধৈর্য ধরে কাজ করে যান, অনলাইন জগতে কিছু একটা আছে। ইউটিউবে কাজ করবেন, মনোযোগ সহকারে করবেন, এক ক্যাটাগরিতে কাজ করবেন, তাহলে দেখবেন যে খুব তাড়াতাড়ি আগাইতে পারবেন। তৌহিদ আফ্রিদি হাবি জাবি ভিডিও মারে না ভাই, তৌহিদ আফ্রিদি এক ক্যাটাগরিতে কাজ করে, saiful vai এক ক্যাটাগরিতে কাজ করে টিপসের ভিডিও বানায়। সবসময় কিছু আমি আপনাদেরকে শিখাচ্ছি, জানাচ্ছি, টেকনিক্যাল জাতীয় বিষয়গুলো আপনাদেরকে দেখাচ্ছি, এক ক্যাটাগরিতে কাজ করতেছি। তো এক ক্যাটাগরিতে যদি কাজ করতে যদি না পারেন তাহলে অনেক সময় লাগবে এই জগতে আপনি সফল হতে। এখানে তাড়াতাড়ি সফল হওয়ার জন্য এক ক্যাটাগরি আপনাকে পছন্দ করে নেওয়া লাগবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার যে 3টে ইউটিউব চ্যানেল আছে আমি সেটা এখনও বলতেছি, যারা এতক্ষণ পর্যন্ত ভিডিওটা দেখতেছেন সবাই হচ্ছেন সাইফুল ভাইয়ের কলিজার ভাই। সাইফুল ভাইকে যারা ভালোবাসেন তারাই কিন্তু ভিডিওটা এতক্ষণ দেখতেছেন। হয়তো আপনার ভালো লাগছে এই কারণে দেখতেছেন, ভালো না লাগলে আপনারা ভিডিওটা দেখতেন না। তো আসেন আমি আপনাদেরকে দেখাচ্ছি সাইফুল ভাইয়ের যে 3টে ইউটিউব চ্যানেল আছে, এগুলো সবাই একটু সাপোর্ট করে দিবেন। প্রথমত saiful vai যেটা আছে এবং কি saiful vai tech দেখতে পাচ্ছেন, saiful vai Vlogs, এই 3টা চ্যানেলের মধ্যে প্রতিনিয়ত ভিডিও পাবেন আশা করতেছি ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন saiful vai tech, saiful vai Vlogs, এগুলো একটু সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেস প্রমোট করাতে চাচ্ছেন, ফেস প্রমোট, ফেস রিভিউ করাতে চাচ্ছেন, তো আপনারা যদি স্পন্সর করেন তাহলে আমার একটা ইমেল আছে, এই জিমেলের মধ্যে আপনারা ইমেল করতে পারেন, saiful vai tech, saiful vai tech, এখানে আপনারা ইমেল করবেন। অবশ্যই আপনাকে বলতে অবশ্যই এখানে স্পন্সর করা লাগবে। যারা প্রবাসে রয়েছেন, বিদেশ রয়েছেন, দূর দূরান্ত জায়গায় রয়েছেন, একজন লোক সাইফুল ভাইয়ের সাথে দেখা করতে আসার জন্য 4-5 হাজার 10 হাজার টাকা খরচ হয়ে যায় আমি দেখছি। এবং কি অনেকে দেখি যে অনেক কিছু নিয়েও আসে, অনেক টাকা পয়সা খরচ করে একটা ফেসটা রিভিউ করার জন্য, ফেসটা একটু প্রমোট করার জন্য, কিছু অ্যাক্টিভ ফলোয়ার পাওয়ার জন্য। তো এই কারণে যারা প্রবাসে রয়েছে বিশেষ করে তারা তো আর আমার সাথে দেখা করতে পারে না, তো তাদের জন্য কিন্তু এই জিনিসটা আমি নিয়ে আসছি যে আপনারা যদি স্পন্সর করেন, আমি ক্লিয়ার বলতেছি, স্পন্সর করার মাধ্যমে আপনি যেখানে থাকেন না কেন আপনার ফেজ আমি রিভিউ করব, প্রমোট করব, তাতে কোনো সমস্যা নেই। অবশ্যই ইমেল করবেন saiful vai tech, এই জিমেলে আপনারা ইমেল করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা এখনও ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।